হ্যালো বন্ধুরা, আমার YouTube channel Educare and Education 029 চ্যানেলে সকলকে স্বাগতম। আগের দিন আমরা আলোচনা করেছিলাম সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কী। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ব্যাপক অর্থে শিক্ষা কী। সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে আমরা কি বুঝেছিলাম? যে বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে গতানুগতিক ও অপরিবর্তনীয় যে শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে দাতা ও গ্রহীতার সম্পর্ক বজায় থাকে এবং শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্যকে গুরুত্ব না দিয়ে কেবল পুঁথিগত জ্ঞানদানের মাধ্যমে ব্যক্তিগত সামাজিক উৎকর্ষ বিধানের চেষ্টা করা হয়, সেটাই সংকীর্ণ অর্থে শিক্ষা। তো আজ আমরা জানব শিক্ষার ব্যাপক অর্থটা কী বা ব্যাপক অর্থে শিক্ষা বলতে কী বোঝো। ব্যাপক অর্থে শিক্ষা বলতে কোনো প্রাতিষ্ঠানিক পুঁথিকেন্দ্রিক শিক্ষাকে বোঝায় না, বরং এটি সামগ্রিক জীবনধারার সঙ্গে সম্পর্কযুক্ত। এই শিক্ষার উদ্দেশ্য হল ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটিয়ে ব্যক্তি ও সমাজের উন্নয়নে সহায়তা করা। এর কিছু বৈশিষ্ট্য দেখা যায়, যেমন শিশুকেন্দ্রিক শিক্ষা। এই শিক্ষার প্রধান সম্পদ হলো শিশু, অর্থাৎ শিক্ষার্থী। এই শিক্ষায় শিক্ষার্থীর চাহিদা ও ব্যক্তিগত পার্থক্যের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আরেকটি বৈশিষ্ট্য, জীবনব্যাপী প্রক্রিয়া। এটি শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। শিশু পৃথিবীতে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই শিক্ষা শুরু হয় এবং আমৃত্যু পর্যন্ত চলতে থাকে। সংকীর্ণ অর্থে শিক্ষা যেমন আমরা একটি প্রতিষ্ঠানের মধ্যে পুঁথিগত শিক্ষা পাই, তার একটা সময়সীমা রয়েছে যার মধ্যে দিয়ে আমরা একটা ডিগ্রি অর্জন করি। কিন্তু ব্যাপক অর্থের শিক্ষা যেটা শিশু জন্মের পর থেকে আমৃত্যু পর্যন্ত যে শিক্ষা নিয়ে থাকে। আবার বলতে পারি চাহিদা ও প্রবণতা ভিত্তিক প্রক্রিয়া এটি। এখানে শিক্ষার্থীর জীবন বিকাশের স্তর, সামর্থ্য, প্রবণতা, পছন্দ, অপছন্দ প্রভৃতির উপর ভিত্তি করে শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক স্থায়ী প্রক্রিয়া এটি। শিক্ষার্থী নিজে বিভিন্ন সমস্যা সমাধান করতে গিয়ে নানা অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে শিক্ষা লাভ করে।
আবার বলা যায় অভিযোজনমূলক প্রক্রিয়া এটি। শিক্ষা শিক্ষার্থীর সব ধরনের পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অভিযোজন করতে সাহায্য করে। ব্যাপক অর্থে শিক্ষা প্রথাগত শিক্ষার মধ্যেই শুধু সীমাবদ্ধ নয়, অপ্রথাগত ও প্রথা বহির্ভূত শিক্ষারও অন্তর্গত। এক কথায় আমরা বলতে পারি, ব্যাপক অর্থে শিক্ষা হলো জীবনব্যাপী এক প্রক্রিয়া যা ব্যক্তিকে নতুন অভিজ্ঞতা অর্জনে ও পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে মানিয়ে নিতে সাহায্য করে এবং সামাজিক দায়িত্ব পালনের উপযোগী করে তোলে। ধন্যবাদ। আজকের ক্লাস এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।